দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর। বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেস ট্রেন চালু হলো, উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা থেকে ভার্চুয়ালি বালুরঘাট স্টেশনে থামা এই নতুন ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সেখান থেকে বন্দে ভারত সহ রাজ্যের একাধিক ট্রেনের উদ্বোধন করবেন তিনি। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার একাধিকবার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করেন এবং এই ট্রেনের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তারপরে কেন্দ্রীয় রেলমন্ত্রীর তরফ থেকে সবুজ সংকেত মেলে এবং আজ এই ট্রেনের উদ্বোধন হয়। ট্রেন চালু হওয়ার ফলে দক্ষিণ ভারতে এই জেলার মানুষরা চিকিৎসা ও পড়াশোনার জন্য সহজেই পৌঁছে যেতে পারবে। এ বিষয়ে বালুরঘাট এক লাখি রেল উন্নয়ন কমিটির সম্পাদক কালিদাস বোস জানান,
সদর্থক রেল বিষয়ে, রেলের উন্নয়নের বিষয়ে উনি খুব সদর্থক এবং খুব সক্রিয়ভাবে উনি প্রথম এমপি হওয়ার পর থেকে শুরু করেছেন আমাদের দাবি দাওয়াগুলোকে রেল দপ্তর তথা রেল মন্ত্রকের কাছে পৌঁছে দেওয়া এবং তার একটা রেজাল্ট নিয়ে আসা, সেটা কন্টিনিউ আমরা দেখে এসেছি এবং আশা করব উনি আরও আমাদের সহায়তা করবেন এবং আরও বড় বড় প্রজেক্ট আমাদের আছে, জেলাকে আরও রেল দিয়ে সাজানো বা
বিশেষ করে একটা সময় বালুরঘাটে শুধুমাত্র যে গৌড় লিঙ্ক এক্সপ্রেস চলতো, কিন্তু সেখানে এখন বালুরঘাটের মতন জায়গা থেকে এইরকম একটা পরিষেবা চালু হচ্ছে, এইটা নিয়ে কি বলবেন?
এইটার জন্য আমরা আমাদের জেলার যে সমস্ত জেলার সাংসদকে ধন্যবাদ দেব এবং জেলাবাসীর তরফ থেকে সাংসদকে সম্বর্ধনা দেওয়ারও চিন্তা আছে আমাদের। আরও দু একটা ট্রেন হয়ে গেলে আমরা একটা সম্বর্ধনার আয়োজন করব জেলাবাসীর তরফ থেকে। আর এই গাড়িটা আমাদের বালুরঘাটের জন্য ছাত্র থেকে শুরু করে রোগী, ছাত্র এবং ব্যবসায়ী প্রত্যেকের ক্ষেত্রে সহযোগিতার জায়গায় তৈরি করবে এই গাড়িটা। এবং আগামী দিনে আরও দু একটা গাড়ি আমরা পেতে চলেছি। সিক্স লাইন পিট লাইন কমপ্লিট হলে আমরা হয়তো আরও 2 3টে 4টে গাড়ি পাবো। এবং
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.